দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দাবি আর প্রতিশ্রুতির দোলাচলে এখন দফা রফা গ্রামবাসীদের। পঞ্চায়েত আছে কিন্তু হকের দাবি মিটছে না। জল থেকে রাস্তা, সেতুর সবকিছুতেই হতশ্রী দশা কৈলাসহরের গুলধার পুর পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডে। দাবি জানাতে জানাতে ক্লান্ত সেখানকার বাসিন্দারা এর হিল্লে করতে মঙ্গলবার দুপুরে জরুরি তলবি সভায় বসেন স্থানীয় মানুষ। অনুন্নয়নের দীর্ঘ যন্ত্রণা থেকে মুক্তি পেতে এবার ভোট বয়কটের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলেন গ্রামের মানুষ। জানা গেছে ওই এলাকায় ৭ শতাধিক মানুষের বসবাস। এর মধ্যে ভোটারের সংখ্যা রয়েছে ৪১১ জন। পানীয় জলের দুরবস্থা দূর করতে যদিও একটি পাম্প মেশিন বসানো হয়েছে, কিন্তু কোনো এক অজানা রহস্যময় কারণে সেটিকে চালু করা হচ্ছে না। এমনই অভিযোগ করতে দেখা গেল সেখানকার সাধারণ মানুষকে। এই তো গেল জল যন্ত্রণার কথা, রাস্তা নিয়েও বিস্তর অভিযোগ শোনা গেল ক্ষুব্ধ গ্রামের মানুষের মুখ থেকে। জানা গেছে এলাকায় একটি সেতু রয়েছে যা গুলধারপুর এবং পাখিরবাদা এলাকার বাসিন্দাদের সহজ যাতায়াতের একমাত্র অবলম্বন। তারও বেহাল দশা আর কেটে ওঠেনি। স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও আখেরে লাভের লাভ কিছুই হয়নি। আশ্বাসের বাতাসে তাদের অবশ করে রাখার কাজটা করে এসেছে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ। অভিযোগ এমনই। অবশেষে মঙ্গলবার দুপুরে নেওয়া হয়েছে ভোট বয়কটের সিদ্ধান্ত।
আমাদের যে পানীয় জলের যে চিরাচরিত সমস্যাটা, এটা সমাধান হইতো। আর হইল গিয়া যে এখানে রাস্তাটা এসে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় 18 সালের মধ্যে একবার ফ্লাড হয়েছিল, তখন এদিকে যখন যাওয়ার সময় তাই কইয়া গেছিল না, এটা অল্প দিনের মধ্যে এই রাস্তাটা সুন্দর করে আমি বানাই দিব। 18 থেকে আজকে 25 বছর ইয়ে করে 24 চলতেছে, এখনো ইট একটা পড়ছে না।
24 চলছে। ইট এটা।
গ্রামবাসীদের অভিযোগ, ২০১৮ সালে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে এসে তৎকালীন মুখ্যমন্ত্রী এলাকার এ সমস্যা দ্রুত সমাধান করার প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন। সেই প্রতিশ্রুতিরও বিষ বাউ জলে। ক্ষুব্ধ গ্রামবাসীদের প্রশ্ন, শুধুমাত্র এই ওয়ার্ডেই কেন অনুন্নয়নের ছাপ? কি অপরাধ তাদের? সমস্যার যদি সমাধানই না হলো তাহলে কি দরকার ভোটের?
আজকে 20 বছর, 30 বছর, 40 বছর যাবত এক কোদাল মাটি দেয় না রাস্তাত, গেল এক কারণ। দ্বিতীয় একটা ব্রিজ ভাঙ্গিয়া সাইনবোর্ড সব শেষ, ভাঙ্গিয়া পড়ছে, আওয়া যাওয়ার কোনো ইয়ে নাই। বর্তমানে বাস দিয়া, পাবলিক বাস দিয়া আওয়া যাতায়াত করে, কিন্তু আমরা ব্রিজের কোনো একটা উল্লেখ নাই। ওখানে আমরা চাই আমরা জল, রাস্তা এবং ব্রিজ এবং কারেন্ট, আমরা চারটা দাবি লই আমরা এটা আমরা খাড়া হয়েছি। মেইন হইল আমরা জল, আমরা জল খাইয়া যে যে মানুষ জীবন যাপন করে, এই জলের মধ্যেই আমরা বঞ্চিত করিয়া তারা রাখছে।
জল থেকে রাস্তা, পারাপারের সেতু নিয়ে মহা ফ্যাসাদে দিন গুজরানের কাহিনী শোনা গেল গ্রামের অভিমানী মানুষের গলায়। এই অভিযোগ নিয়ে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করা হলেও তাদেরকে নিরস্ত থাকতে হয়েছে শুধু আশ্বাসের বুলি শুনে। আগামীকালই ঘোষণা হতে পারে রাজ্যের আরও একটি ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনী দিনক্ষণ। ভোটের বাজারে ভোট শিকারীদের দাপাদাপি শুরু হবে গ্রামে। দেয়া হবে সব কুছ ঠিক হো জায়গা বুলি। ওই গ্রামের মানুষের জীবনে যা চলে আসছে পরম্পরাগতভাবে, সাধারণ মানুষের ন্যূনতম এই জল রাস্তার দাবি নিয়ে কেন বারবার দরবার করতে হবে পঞ্চায়েতের কাছে? এই এলাকার উন্নয়নে পঞ্চায়েতের এই গা হেলামি কেন মেনে নেবেন সাধারণ মানুষ? এই ধরনের হাজারো একটা প্রশ্ন উঠলেও উত্তর থাকে অধরা। গ্রামের মানুষের এই ভোট বয়কটের সিদ্ধান্তে বেহুশ পঞ্চায়েতের হুঁশ ফিরে কিনা সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।